সন্তানকে বুদ্ধি খাটিয়ে শিক্ষা দেওয়ার ছয়টি কৌশল, বকাঝকা দিয়ে নয়। সন্তান লালন পালনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো তাকে সঠিকভাবে শিক্ষা দেওয়া। অনেক সময় বাবা মা মনে করেন বকাঝকা বা শাসন না করলে সন্তান ঠিকভাবে শিখবে না। কিন্তু বাস্তবতা হলো অতিরিক্ত বকাঝকা সন্তানকে ভীত, জেদি ও আত্মবিশ্বাসহীন করে তোলে। বরং বুদ্ধি খাটিয়ে ভালোবাসা, ধৈর্য ও কৌশলের মাধ্যমে শেখালে সন্তান সহজে বোঝে বা তা মনে রাখে। উদাহরণ দিয়ে শেখানো। সন্তান যা দেখে তাই শেখে, তাই শুধু মুখে না বলে নিজের আচরণের মাধ্যমে শিক্ষা দিন। যেমন, যদি আপনি চান সন্তান ভদ্রভাবে কথা বলুক, আগে নিজেই নম্রভাবে কথা বলুন। বাবা মায়ের প্রতিটি কাজ, যেমন অন্যকে সাহায্য করা, কথা রাখার অভ্যাস বা সময় মেনে চলা, এসব সন্তানের মনে গভীর ছাপ ফেলে। উদাহরণই হলো সবচেয়ে কার্যকর শিক্ষক। গল্প ও অভিজ্ঞতার মাধ্যমে শেখানো। শিশুরা গল্প শুনতে ভালোবাসে, তাই নীতিকথা, বাস্তব জীবনের গল্প বা নিজের অভিজ্ঞতা দিয়ে শেখানো সবচেয়ে ভালো উপায়। যেমন, সৎ থাকা কেন জরুরি, তা বলার বদলে কোনো সত্যনিষ্ঠ মানুষের গল্প বললে সন্তান তা মনে রাখবে এবং অনুসরণ করতে চাইবে। শাস্তির বদলে আলোচনা করুন। যখন সন্তান কোনো ভুল করে, তখন বকাঝকা না করে তার সাথে শান্তভাবে কথা বলুন। তাকে জিজ্ঞাসা করুন, তুমি কেন এটা করলে? অথবা তোমার মতে ঠিক কাজটি কী হতে পারত? এ ধরনের আলোচনা সন্তানকে নিজের কাজের কারণ বুঝতে সাহায্য করে। এতে সে আত্মসমালোচনায় অভ্যস্ত হয় এবং ভবিষ্যতে ভুল সংশোধন করে নিতে শেখে। প্রশংসা ও পুরস্কারের মাধ্যমে উৎসাহ দিন। শিশুদের মনোবিজ্ঞান বলেছে, ইতিবাচক প্রশংসা তাদের মধ্যে শেখার আগ্রহ বাড়ায়। যখন সন্তান ভালো কিছু করে, যেমন নিজে থেকে পড়ে, কাউকে সাহায্য করে বা সত্য বলে, তাকে প্রশংসা করুন বা ছোট কোনো পুরস্কার দিন। এতে সে বুঝবে ভালো কাজ করলে তার মূল্য আছে, ফলে সে তা বারবার করতে চাইবে। নিয়ম তৈরি করুন, কিন্তু চাপিয়ে নয়। বাড়িতে কিছু সহজ নিয়ম তৈরি করুন, যেমন সময় মতো ঘুমানো, পড়াশোনা, মোবাইল ব্যবহারের সীমা ইত্যাদি। তবে এসব নিয়ম জোর করে নয়, বরং সন্তানকে নিয়ম তৈরির আলোচনায় যুক্ত করুন। এতে সে মনে করবে নিয়মগুলো তার নিজেরও অংশ, ফলে মানার প্রবণতা বাড়বে। ধৈর্য ধরুন ও ভালোবাসা দেখান। সন্তান সবসময় নিখুঁত হবে না, এটা মেনে নিতে হবে। তার ভুলগুলো ধৈর্যের সঙ্গে সংশোধনের সুযোগ দিন। কঠোর আচরণ না করে ভালোবাসা দেখান। ভালোবাসা সন্তানকে নিরাপত্তা দেয়, আর সেই নিরাপত্তার মধ্যেই শেখার আগ্রহ জন্মে। বকাঝকা, রাগ বা ভয় দিয়ে সন্তানকে কখনোই সঠিক শিক্ষা দেওয়া যায় না। বরং তার মনে ভালোবাসা, শ্রদ্ধা ও আত্মবিশ্বাস তৈরি করলে সে নিজে থেকেই ভালো মানুষ হতে চায়। তাই সন্তানকে বুদ্ধি খাটিয়ে মমতায় ভরিয়ে শেখানোই সবচেয়ে সফল পদ্ধতি। একজন সচেতন বাবা মা জানেন, সন্তানকে বদলানো নয়, তাকে বুঝিয়ে গড়ে তোলাই আসল শিক্ষা।